নবগ্রামের বন্যা কবলিত এলাকা পরিদর্শন করলেন প্রশাসনিক আধিকারিকেরা। বিগত দিনে নবগ্রামের রাধানগর, ঝুলনপুর, বরকাতপুর, রসুলপুর সহ একাধিক এলাকা বন্যা প্লাবিত হয়। জলের তলায় বিঘার পর বিঘা চাষযোগ্য জমি, ব্যাপক ক্ষতি চাষিদের। শনিবার এই সমস্ত বন্যা কবলিত এলাকা পরিদর্শন করেন বিডিও অঙ্কিত আগরওয়াল, লালবাগ মহকুমা শাসক সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
Shooting হবে বা যারা ইন্টিমেশন জানিয়েছিল, যত অ্যাপ্লিকেন্ট আছেন, সে সমস্ত জমি সার্ভে হবে।
টানা বৃষ্টির জেরে নদীর জলস্তর বাড়ায় বন্যা প্লাবিত হয় নবগ্রামের রাধানগর, ঝুলনপুর, বরকাতপুর, জুরানকন্দি, রসুলপুর সহ একাধিক এলাকা। জলের তলায় বিঘার পর বিঘা চাষযোগ্য জমি, ধান, কলাই সহ সমস্ত ফসল নষ্ট হয়ে যায়। ব্যাপক ক্ষতি চাষিদের। শনিবার এই সমস্ত বন্যা কবলিত এলাকা পরিদর্শন করেন বিডিও অঙ্কিত আগরওয়াল, লালবাগ মহকুমা শাসক সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকেরা। ক্ষতিগ্রস্ত চাষিদের সঙ্গে কথা বলেন তারা। সরকার বাহাদুরের কাছে ক্ষতিপূরণের দাবি জানান সরকার বাহাদুরের কাছে ক্ষতিপূরণের দাবি জানান চাষিরা। ক্ষতিগ্রস্ত চাষিদের সরকারি ক্ষতিপূরণের আশ্বাস দিয়েছেন আধিকারিকেরা।
তারপরে আমাদের পঞ্চায়েতের প্রধান এসছেন, তারপরে এডিএম এসছেন। তারা আমাদেরকে যে বন্যা আমাদের এই ক্ষতিগ্রস্ত এলাকা, আমাদের বন্যা বিধ্বস্ত এলাকা, তাই দেখার জন্য না এসছেন যে যাতে আমরা ক্ষতিপূরণ পাই, তার জন্য দেখতে এসছেন। তারা আমাদের আশ্বস্ত করেছেন, আমাদের পুরোটাই ক্ষতি হয়ে গেছে। আমরা সব গরিব মানুষ, আমরা দেনা পাওনা করে কে কোথায় থেকে ধার দেনা করে চাষ করেছি। যদি আমাদের ক্ষতিপূরণটা না পাই তাহলে আমাদের এমন অবস্থা হবে, আমাদেরকে বিষ খেয়ে খাওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না, আমাদেরকে আত্মহত্যা করতে হবে। তার জন্য আমরা কর্তৃ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা আবেদন করেছিলাম, তেনারা এসে দেখে গেলেন এবং আমরা আশ্বস্ত করলেন যে না, আপনাদের এলাকার ক্ষতি হয়েছে যথেষ্ট, এখনও বান চেপে আছে, অতএব সব ডুবে এত ডুবে গেছিল, আবার একটু জেগেছে, আবার বন্যা চলে এসছে, আবার এ সব আবার ডুবে যাবে। অতএব আমাদের যাতে ক্ষতিপূরণ পাই তার জন্য সরকার বাহাদুরের নিকট আমরা আবেদন করেছি।
Meera health care and polyclinic, স্বাস্থ্য সুরক্ষা এখন হাতের মুঠোয়। এখানে রোগী দেখছেন স্ত্রী রোগ বিশেষজ্ঞ প্রখ্যাত infertility specialist laparoscopic surgeon doctor Sanjali Dutta. এছাড়াও M D medicine, neuro, heart specialist, general surgeon, neurologist, মনোরোগ সমস্ত বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসক। এক্স রে, ইউএসজি সহ সমস্ত ছবি, প্যাথোলজি ও ওষুধের পরিষেবা। বিশদে জানতে ও প্রতি বৃহস্পতিবার ফ্রি চেক আপের জন্য আজই যোগাযোগ করুন Meera health care and polyclinic. ঠিকানা পৌরসভার পাশের গলি, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ করুন এই নম্বরে।